আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের সামনে এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলাপ করতে যাচ্ছি সেটি হচ্ছে যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা প্রসঙ্গে। তো আমাদের বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকজন সম্মানিত উপাচার্য এখানে দায়িত্ব পালন করেছেন। তো তাদের সাথে আমার কাজ করতে যে কী অভিজ্ঞতা হয়েছে এবং তাদের সাথে কাজ করতে যে আমার কেমন লেগেছে, এ প্রসঙ্গে কিছু কথাবার্তা আপনাদের সামনে শেয়ার করব। তো সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমাদের বিশ্ববিদ্যালয়, এটি তো জানেন যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় 2001 সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু প্রতিষ্ঠার আগেই আমাদের অনেক আন্দোলন করতে হচ্ছে এসব বিষয়ে। তো যখন এই বিশ্ববিদ্যালয় নিয়ে 2001 সালে প্রতিষ্ঠা করার আগেই বাংলাদেশ কৃষি ইনস্টিটিউটকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করবার জন্য এটি আন্দোলন চলছিল, সেই মুহূর্তে আমাদের প্রিন্সিপাল ছিলেন প্রফেসর সাদাতুল্লাহ স্যার। তো উনি আমার ডিপার্টমেন্টেরই অধ্যাপক ছিলেন। স্যার যখন প্রিন্সিপাল, সেই মুহূর্তে সম্ভবত 97-98 সেশনে আমি তখন বাংলাদেশ কৃষি ইনস্টিটিউটের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক। তো ওই মুহূর্তে এই সাদ স্যারের সাথে আমার অনেক কাজ করার অভিজ্ঞতা হয় এবং সাদাত স্যারকে সঙ্গে করে নিয়ে, এবং আমার সময় শিক্ষক সমিতির সভাপতি ছিলেন 1997-98 সেশনে প্রফেসর হজরত আলী। উনি আমাদের বিশ্ববিদ্যালয়ের কৃষিতত্ত্ব বিভাগের অধ্যাপক ছিলেন এবং পরবর্তী পর্যায়ে উনি বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার হিসেবে দায়িত্ব পালন করেন। তো সাদুল্লাহ স্যার যখন প্রিন্সিপাল ছিলেন তখন ওনাকে সঙ্গে করে নিয়ে আমাকে বহুতবার এই তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এপিএস ছিলেন আমাদের প্রিয় কৃষিবিদ, আমাদের সবার সম্মানিত কৃষিবিদ জনাব আফম মোহাম্মদ নাসিম সাহেব। তো ওনাকে ওনার বাসায় অনেকবার আমাকে যেতে হয়েছে এই প্রিন্সিপাল স্যারের সাথে। তো প্রায়ই আমার সাথে অন্য অন্য টিচার যারা সহযোগী হতো, সফরসঙ্গী হতো, সেটা হচ্ছে প্রফেসর কামাল উদ্দিন স্যার এবং অন্যান্য শিক্ষকবৃন্দ। এবং আমাকে বহুতবার এই সাদ স্যার প্রিন্সিপাল যখন ছিলেন তখন বহুতবার আমাকে আমাদের কৃষিবিদ্যা ইনস্টিটিউশনের মহাসচিব আব্দুল মান্নান সাহেব, উনি বগুড়ার এমপি ছিলেন, এবং অনেকবার এই আব্দুল মান্নান ভাইয়ের কাছে আমাকে যেতে হয়েছে। যাক, একটি পর্যায়ে অনেক আন্দোলন, অনেক সংগ্রাম পরে এটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হলো। এটি শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী এটি ঘোষণা দিলেন বিশ্ববিদ্যালয় করবার ব্যাপারে। তারপরে তো বিশ্ববিদ্যালয় হওয়ার পরে প্রফেসর সাদাতুল্লাহ স্যার উনি ভাইস চ্যান্সেলর হয়ে আসলেন। তো উনি যখন ভাইস চ্যান্সেলর হয়ে আসলেন তখন এই বিশ্ববিদ্যালয় হওয়ার পরপরই আমাকে কোর্স কারিকুলাম কমিটির সম্মত আমাকে সদস্য সচিব করলেন। তা আমি কিছু কাজ করলাম। তো সেই সময় এই যে কোর্স কারিকুলাম করলাম, এই ব্যাপারে বেশ কয়েকজন শিক্ষক তখন আমাকে সাহায্য করেছে। তার ভিতরে প্রফেসর মোহাম্মদ শহীদ রশিদ ভূঁইয়া, যিনি আজকে আমাদের উপাচার্য, আর প্রফেসর হজরত আলী স্যার, যিনি আমাদের কৃষিতত্ত্ব বিভাগের প্রফেসর ছিলেন, ওনারা আমাকে সাহায্য করেছে। তার পরবর্তীতে কিছুদিন পরেই, কয়েক মাস থাকার পরে প্রফেসর সাদুল্লাহ স্যারকে আবার সরকার সরিয়ে দিলেন। পরবর্তীতে আপনার এখানে উপাচার্য হিসাবে আসলেন প্রফেসর ডক্টর এম ফারুক। তো ফারুক স্যারের সাথে প্রথম 2 বছর আমার ভালোই কাজ করার অভিজ্ঞতা হয়েছে। আমি স্যারের প্রায় বাসায় যেতাম এবং উনি প্রথম দিকে বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর যখন প্রথম দিকে, তখন আমি আবার নতুন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতির নির্বাচন হলো, ওই নির্বাচনে আমি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হলাম। তো স্বাভাবিকভাবেই শিক্ষক সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারি যিনি থাকেন, উপাচার্যদের সাথে কাজ করার সুযোগ হয়। আর আমার বাসার পাশেই বিশ্ববিদ্যালয়ের বাংলো ছিল। প্রফেসর ফারুক যে বাংলোতে থাকতেন, ওখানে আমার দুটো ছোট মেয়ে প্রায় ওই ওনার দুটো ছোট মেয়ের সাথে প্রায় বাসার ভিতরে খেলতে যেত। আমি প্রায় বিভিন্ন কাজে প্রয়োজনে অপ্রয়োজনে আমি প্রায় বাসায় যেতাম এবং ফারুক স্যার এবং ফারুক স্যারের স্ত্রী প্রায় আমাকে বাসায় ডাকতেন এবং প্রশাসনিক, একাডেমিক এবং বিভিন্ন কাজে তখন আমাদেরকে এই প্রফেসর ফারুক স্যারকে সাহায্য করতে হয়েছে এবং বিশ্ববিদ্যালয় ভালোই চলছিল। কিন্তু বছর দুয়েক না যেতেই এই প্রফেসর ফারুক স্যার একটি মানে কুচক্রী মহলের দ্বারা আক্রান্ত হলেন এবং এই সুবিধাবাদী কিছু অফিসার, তখন দুই তিনজন অফিসার সে মুহূর্তে বিশ্ববিদ্যালয়কে মানে এমনভাবে মোটিভেশন করলো যে বিশ্ববিদ্যালয় তখন মানে এটাকে নিয়োগ বাণিজ্য বলেন, বিশ্ববিদ্যালয় তখন ভালো চলছিল না। তখন আমি স্বাভাবিকভাবেই শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন অ্যালামনাই হিসেবে আমি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর এম ফারুকের সাথে আমি রিভোল্ট করলাম, এটা বিদ্রোহ করে বসলাম এবং সেই বিরাট কাহিনী 4-5 বছরের। তো একটি পর্যায়ে ওই কুচক্রী মহল এবং ওই যে নিয়োগ বাণিজ্য চলছিল ওই মুহূর্তে এবং যেসব অপকর্মগুলো বিশ্ববিদ্যালয়ে চলছিল, এটাকে প্রতিবাদ করার কারণে সেই মুহূর্তে আমাকে অনেক নাজেহাল হতে হয় এবং একটি পর্যায়ে এই পরিস্থিতি সহ্য করতে না পেরে আমি 2004 সালে সম্ভবত আমি পিএইচডি করতে চলে যাই। তার পরবর্তী ইতিহাস জানেন যে বিশ্ববিদ্যালয়ে কী হয়েছে এবং প্রফেসর ফারুক স্যারের বিদায় বেলাটা কত দুঃখজনক হয়েছে, সেটি আর আপনাদের সাথে আলোচনা করতে চাই না। একটু বলতে চাই যে প্রফেসর ফারুক স্যারের সাথে প্রথম 2 বছর আমার খুব ভালো কেটেছে, তার পরিবারের সাথে ভালো কেটেছে এবং বিশ্ববিদ্যালয়ে ভালো চলেছে। কিন্তু পরবর্তী পর্যায়ে যে কারণেই হোক না কেন এই ফারুক স্যারকে আর নিয়ন্ত্রণ করা যায়নি এবং বিশ্ববিদ্যালয় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এক পর্যায়ে ফারুক স্যারকে খুব দুঃখজনকভাবে বিদায় নিতে হয়েছে। তারপর ফারুক স্যার চলে যাওয়ার পরে কয়েক মাসের জন্য এখানে উপাচার্য হিসেবে আসলেন আবু ইব্রাহিম। তো উনি শিক্ষক ছিলেন না, উনি অতিরিক্ত সচিব ছিলেন এবং বিশ্ববিদ্যালয়ের উনি ট্রেজারার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ওনাকে তখন রুটিন কাজ করার জন্য প্রফেসর ফারুক স্যার চলে যাওয়ার পরে আবু ইব্রাহিম সাহেবকে উপাচার্য হিসেবে সরকার দায়িত্ব দেয়। তো আবু ইব্রাহিম সাহেব যেহেতু অতিরিক্ত সচিব ছিলেন, উনি একজন আমলা, ওনার সাথে খুব কাজ করার অভিজ্ঞতা আমার হয়নি। তবেই উনি রুটিন মাফিক যে কাজগুলো, সে কাজগুলো করতে সক্ষম হয়েছেন। তারপর তো আবার আসলেন প্রফেসর শাহী আলম, উনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, প্রফেসর ছিলেন। তো প্রফেসর শাহী আলম স্যার এখানে উপাচার্য হিসেবে আসলেন। আসার পরে যে কয় বছর উনি উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছেন, তো একটি পর্যায়ে 2012 সালে আমি আবার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি হিসেবে নির্বাচিত হলাম এবং নির্বাচিত হওয়ার পরে স্বাভাবিকভাবেই প্রফেসর শাহ আলমের সাথে মাঝে মাঝে উনি আমাকে ডাকতেন, যখন একাডেমিক কাউন্সিলের মিটিং হতো অথবা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে ছাত্রদের কোনো আন্দোলন বা কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো ঝামেলা হতো বা বিভিন্ন বিষয়ে একাডেমিক এবং সামাজিক এই বিশ্ববিদ্যালয়ের নানান বিষয়ে প্রফেসর শাহ আলম স্যারের সাথে কাজ করার অভিজ্ঞতা আমার হয়েছে এবং ওনার সাথে বিভিন্ন জায়গায় সেমিনার সিম্পোজিয়াম যখন হতো তখন স্যার আমাকে অনেক জায়গায় নিয়ে যেতেন। তো প্রফেসর শাহ আলমের সাথে কাজ করার অভিজ্ঞতা আমার খুব ভালো। আমার বিবেচনায় এই বিশ্ববিদ্যালয়ে যতগুলো ভাইস চ্যান্সেলর এসছে, এই প্রফেসর শাহ আলম ছিলেন সবথেকে সৎ এবং গুড অ্যাডমিনিস্ট্রেটর, দক্ষ প্রশাসক এবং উনি কোনো অন্যায়ের কাছে উনি নতি স্বীকার করেন নাই। তারপরেও আমাদের দেশে আর্থসামাজিক রাজনৈতিক নানান পরিস্থিতির কারণে ওনার দুই একটা জায়গায় ওনার বিচ্যুত হয়েছে, কিন্তু আমার মতে এই ছোটোখাটো ভুল ছাড়া প্রফেসর শাহ আলম সাহেব খুব দাপটের সাথে, দক্ষতার সাথে, সততার সাথে এই বিশ্ববিদ্যালয়টি পরিচালনা করতে সক্ষম হচ্ছে। তারপর তো আবার আসলেন প্রফেসর সাদাতুল্লাহ স্যার। সাদাতুল্লাহ স্যারের সাথে কাজ করার অভিজ্ঞতা, উনি যখন প্রিন্সিপাল ছিলেন তখনই তো ওনার সাথে কাজ করার অভিজ্ঞতার কথা আমি আগেই বলেছি। তারপর একটু বলি যে প্রফেসর সাদাত স্যার যখন প্রিন্সিপাল হয়ে আসলেন, যেহেতু উনি উপাচার্য হিসেবে আসলেন, আমার বিভাগের প্রফেসর ছিলেন, ও ছাত্র জীবন থেকে স্যারের সাথে খুব সম্পর্ক, ওনার পরিবারের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি স্যারের বাসায় উপাচার্য হওয়ার পরে এবং উপাচার্য হওয়ার আগে প্রায় ওনাকে বাসায় যেতাম এবং স্যারও আমাকে বিভিন্ন সময়ে এই একাডেমিক কাউন্সিলের মিটিং যখন হতো বা বিশ্ববিদ্যালয়ের কোনো জরুরি প্রয়োজনে বিশ্ববিদ্যালয়ে যখন কোনো আনরেস্ট হতো, বিভিন্ন কাজে প্রফেসর সাদুল্লাহ স্যার আমাদের পরামর্শ নিয়েছে, আমার পরামর্শ নিয়েছে। আমি যত সম্ভব একাডেমিক কাউন্সিলে এবং অন্যান্য কাজে ডিপার্টমেন্টে আমি প্রফেসর সাদাতুল্লাহ স্যারকে আমি সর্বাত্মকভাবে সাহায্য করার চেষ্টা করেছি। এবং উনি উপাচার্য হিসেবে বিদায় নেওয়ার পরে যখনই উনি অসুস্থ হতেন, আমি প্রায়ই কল্যাণপুরে ওনার বাসায় যেতাম। তো স্যার মারা গেছেন, স্যারের আত্মার মাগফিরাত কামনা করছি।
তারপরে আসলেন আবার প্রফেসর ডক্টর কামাল উদ্দিন আহমেদ। তো কামাল উদ্দিন আহমেদ স্যারের সাথে আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি, উনি যখন এই কবটনি পড়াতেন, তখন থেকেই এই স্যারের সাথে আমরা এখন যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সয়েলস ফ্যাকাল্টি বিল্ডিং, আমরা পাশাপাশি থাকতাম। ওনার ফ্যামিলি এবং আমার ফ্যামিলি খুব পাশাপাশি থাকতো। তো সেই মুহূর্ত থেকেই ওনার বাচ্চাগুলো তখন খুব ছোট ছোট, এই দুটা মেয়ে, ওনার একটা ছেলে, ওদেরকে আমি প্রায় যখন ছোট ছোট ছিল তখন প্রায় কোলে নিতাম এবং পারিবারিকভাবে স্যারের সাথে আমার খুবই ভালো যোগাযোগ ছিল। এবং প্রফেসর ডক্টর কামাল স্যার উনি যখন উপাচার্য হলেন তখন বিভিন্ন কাজে ফ্যাকাল্টির কোনো সমস্যা হলে, ডিপার্টমেন্টের কোনো সমস্যা হলে, একাডেমিক কাউন্সিলে কোনো ঝামেলা হলে আমি আমার পক্ষ থেকে যত ভূমিকা রাখবার প্রয়োজন আমি সেটা রেখেছি। এবং উনি উপাচার্য হিসেবে দায়িত্ব পালনের শেষ দিন মুহূর্ত আমি সর্বাত্মক চেষ্টা করেছি সহায়তা করার, বিশ্ববিদ্যালয়কে যাতে ভালোভাবে চলে এই জন্য আমি সহায়তা করেছি। আর ছোটোখাটো ত্রুটি আমাদের দেশে উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করার জন্য, কোনো পদে দায়িত্ব পালন করার জন্য বিভিন্ন বিষয় তাকে বিবেচনা করতে হয়। তো সার্বিকভাবেই ডক্টর কামাল উদ্দিন আহমেদ স্যার বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থাকাকালীন ওনার সাথে কাজ করার অভিজ্ঞতা আমার খুব মধুর। তো আজকে শুধুমাত্র তাদের পারফরমেন্স নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি না, আমি শুধুমাত্র আমার যেসব প্রফেসর, আমার যেসব শ্রদ্ধেয় স্যার এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছে, তাদের সাথে কাজ করতে যেয়ে আমার কী অভিজ্ঞতা হয়েছে সেটুকু আমি বলছি। যে প্রফেসর ডক্টর শহীদুর রশিদ ভূঁইয়া, ওনাকে তো আমি 82 সাল থেকে চিনি। উনি খুব একজন সৎ, মেধাবী, একজন ভালো লেখক, একজন ভালো বিজ্ঞানী। স্যারের সাথে আমার 1982 সাল থেকে ওনার সাথে, ওনার পরিবারের সাথে আমার পরিচয়। এবং উনি যখন চন্দ্রিমা উদ্যানের ভিতরে, যেটা এখন বাণিজ্য মেলার মাঠ এবং জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান যেটি বলি সংসদ ভবনের পাশে, ওই এলাকায় কিছু শিক্ষকের তখন বাসা ছিল। ওখানে একতলা বাসায়, ওই টিনশেডের একটা বাসায় উনি থাকতেন। ওনার বাসায় আমরা প্রায় যেতাম। তারপর তো একটি পর্যায়ে শহীদুর রশিদ ভূঁইয়া স্যার আর সাথে আরও ঘনিষ্ঠ হলাম। বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট থাকাকালীন শহীদুর রশিদ ভূঁইয়া এই কলেজের একাডেমিক এবং সার্বিক পরিবেশ উন্নত করার জন্য উনি আমাদের সাথে প্রায় কথা বলতেন এবং আমি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সাথে যোগাযোগ ছিল আমার, জড়িত ছিলাম। এবং শহীদুর রশিদ ভূঁইয়াও স্যার উনি শিক্ষকতার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন বিধায় এই শহীদুর রশিদ ভূঁইয়ার সাথে আমার অনেক কাজ করার অভিজ্ঞতা হয়েছে। স্যারের তো আমি সরাসরি ক্লাস পেয়েছি, ক্লাসেও স্যার খুব ভালোভাবে ক্লাস নিতেন। এক কথায় একজন আদর্শ টিচারের যে ধরনের মডেল বা একজন আদর্শ শিক্ষকের যে ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য থাকা দরকার, সেগুলো স্যারের সব কিছু ছিল। তো তারপর তো একটি পর্যায়ে আমাদের প্রফেসর ডক্টর শহীদ রশিদ ভূঁইয়া স্যার উনি এক পর্যায়ে প্রো ভাইস চ্যান্সেলর ছিলেন, তখনও আমাদের একাডেমিক বিভিন্ন বিষয়ে আমাদের আলাপ হতো। তারপরে উনি এই যে গত 3.75 বছর হয়ে গেল প্রায়, উনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হওয়ার পরে স্যারের সাথে আমার খুব একটা কাজ করার অভিজ্ঞতা হয়নি। স্যারও আমাকে খুব তার প্রয়োজন হয়নি আমাকে ডাকার বা আমাদেরকে ডাকার, আর আমরাও স্যারের সাথে কাজ করার জন্য তেমন একটা আগ্রহ প্রকাশ করিনি। তার কারণ হচ্ছে যে স্যার তার নিজের মতো করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চালাবার ব্যবস্থা করেছে, নিশ্চয়ই ওনার অ্যাডভাইজার ছিলেন আশেপাশে। তো আমরা মনে করেছি যে তার কাছে যাওয়া অথবা তিনি আমাদের ডাকার প্রয়োজন মনে করেনি, আমরাও তার কাছে খুব একটা যাওয়ার প্রয়োজনীয়তা ফিল করিনি। কিন্তু আমার যত মনে পড়ে, ভাইস চ্যান্সেলর হওয়ার পরে আমি বোধহয় সম্ভবত 2 দিন তার যে উপাচার্যের যে অফিস, সে অফিসে গিয়েছি। একদিন আমার একটা একাডেমিক অফিসিয়াল কাজে, আর একদিন গিয়েছিলাম আমি স্যারের স্ত্রীর শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য। তো যাই হোক, ডক্টর শহীদুর রশিদ ভূঁইয়া স্যার উনি ভাইস চ্যান্সেলর হিসেবে কেমন করলেন, আগেই তো বললাম যে স্যারের সাথে আমার কাজ করার, এই ভাইস চ্যান্সেলর আসার পরে আমার কাজ করার খুব একটা অভিজ্ঞতা হয়নি। কিন্তু উনি ভাইস চ্যান্সেলর থাকাকালীন সময়ে ওনার স্ত্রী খুব অসুস্থ হয়ে পড়ে। তো স্যারের স্ত্রীর সাথে আমার পরিচয় ছিল। উনি প্রায় এই আমি যেখানে বসে আপনাদের সামনে কথা বলছি এই ফ্লোরে উনি প্রায় এই ক্যাম্পাসে হাঁটাহাঁটি করতেন, আমি সন্ধ্যার পর হাঁটাহাঁটি করতাম। স্যারের স্ত্রীর সাথে অনেক বিষয় নিয়ে কথা হতো। উনি সরকারের অতিরিক্ত সচিব ছিলেন। তো একটি পর্যায়ে তো স্যারের ওয়াইফ তিনি অসুস্থ হয়ে পড়লেন, সম্ভবত কিডনি ফেইলিওর একটা জটিলতার কারণে। একটি পর্যায়ে তো ভাবি মারা গেলেন। এবং এই উপাচার্য থাকাকালীন সময় এই যে স্যারের পারিবারিকভাবে স্যারের স্ত্রী মারা যাওয়ার কারণে বা অসুস্থতার কারণে দীর্ঘ মাস দীর্ঘ বছর এই সময়টাই স্যারকে খুব একটা কঠিন সময় পার করতে হয়েছে। তো আমি ভাবি মারা গেছেন, ওনার সাথে আমার অনেক স্মৃতি আছে, ভাবির আত্মার মাগফেরাত কামনা করছি। আর শহীদুর রশিদ ভূঁইয়া স্যার কতদিন থাকবেন এই ভাইস চ্যান্সেলর হিসেবে, যদি উনি আবার দ্বিতীয়বার ভাইস চ্যান্সেলর না হন তাহলে কয়েক মাস পরে হয়তো উনি বিদায় নেবেন। তো আমি আশা করি স্যার ভালোভাবেই বিশ্ববিদ্যালয় থেকে বিদায় নেবেন এবং যদি উনি বিদায় নেন ভিসি হিসেবে ওনার বাকি জীবন যেন সুন্দরভাবে চালাতে পারে এই প্রত্যাশা করে আমি আজকের বক্তৃতাটা শেষ করতে চাচ্ছি। তো সুধীবৃন্দ, আমি যেটি শুরু করেছিলাম যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যগণের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা প্রসঙ্গে অনেকগুলো উপাচার্য আমার শ্রদ্ধেয় শিক্ষকগণ, এই বিশ্ববিদ্যালয়ের টিচার, এই শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের টিচার আর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের ওখানে দুইজন প্রফেসর এখানে দায়িত্ব পালন করেছে। তো আমি যারা মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আর যা বেঁচে আছেন এই বর্তমান উপাচার্য সহ সবার পরিবার এবং তাদের সুস্থতা কামনা করি আজকের মতো আপনার কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।